একশো নিরানব্বই, একশো নিরানব্বই, একশো নিরানব্বই টাকা, মাত্র একশো নিরানব্বই টাকা কিন্তু নতুন নতুন ওয়ান পিসের সব কালেকশন নিয়ে চলে আসি। দেখেন মাথা নষ্ট সব কালেকশন নিয়ে চলে আসি মাত্র একশো নিরানব্বই টাকা পাইকারি। তো যারা যারা পাইকারি নেবেন সুতরাং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে কিন্তু মিনিমাম আপনাকে বিশ পিস নিতে হবে। তো আজকে কিন্তু সম্পূর্ণ নতুন সব কালেকশন নিয়ে চলে আসি আরএসবির অনলাইন শপ থেকে। তো যারা যারা আমাদের পেজটা এখনো ফলো দেন না অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ফলো দিয়ে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু নতুন অনেক কালেকশন নিয়ে চলে আসি। দেখেন এগুলো কিন্তু সব ইউনিক এবং নতুন নতুন সব কালেকশন। এগুলো হচ্ছে গাউনের মধ্যে, এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো যারা জেনে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু জাস্ট স্যাম্পলগুলো আজকে দেখা দিচ্ছি, সবগুলো এসে আটটা আটটা করে কালার থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, সিকোয়েন্স করা আছে। দেখেন এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনার হোম ডেলিভারি দিয়ে আসতে পারবো। আজকে কিন্তু কাপ্তান সহ অনেক ধরনের কালেকশন নিয়ে চলে আসি। এই এটা হচ্ছে গাউনের মধ্যে আরেকটা খুবই সুন্দর কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। আজকে যা স্যাম্পলগুলো দেখাবো সবগুলো সাতটা আটটা করে কালার হবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। আজকে কাপ্তান সহ নতুন নতুন গাউন, কামিজ, সেমিলং সব ধরনের কালেকশন নিয়ে চলে আসি। আর এটা খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা পারচেস করতে পারবেন। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট অথবা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে, ওইখানে ক্লিক করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিতে আসতে পারবো। এটা হচ্ছে কাপ্তানের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। তো আমি জাস্ট স্যাম্পলগুলো দেখা দিতেছি, স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন অথবা ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে। আমাদের ডিভাইসে কিন্তু প্রায় দুইশোর মতো ডিজাইন স্টক করা আছে বা ছবি তোলা আছে। আপনারা নক করলে কিন্তু আমি ডিজাইনগুলো দেখা দিতে পারবো। এই যেটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কাপ্তান। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা, এটি পাইকারি দামে আপনারা নিতে পারবেন। তো আমাদের এখান থেকে কিন্তু মিনিমাম আপনাকে বিশ পিস নিতে হবে। আপনি চাইলে বিশ ডিজাইন থেকেও বিশ পিস নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, সবগুলোই সাতটা আটটা করে কালার হবে। জাস্ট স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে। তো আমি এক এক করে অনেকগুলো ডিজাইন দেখাবো। দেখেন আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন নিয়ে চলে আসছি। তো এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর কালেকশন। দেখেন গাউনের মধ্যে, এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। সবগুলো স্যাম্পল দেখাইতেছে, সবগুলো সাতটা আটটা করে কালার হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি রবিন হোসেন চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওর মধ্যে কিন্তু আমি অনেক ধরনের নতুন কালেকশনগুলো নিয়ে চলে আসি, গাউন, কামিজ, সেমিলং এবং কাপ্তানের ডিজাইনও নিয়ে আসি। এগুলোর প্রাইস একশো নিরানব্বই টাকা। তো অনেকগুলো ডিজাইন আমি যেহেতু নিয়ে আসছি তার জন্য আমি একটু শর্টকাটে ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। আর এটা খুবই সুন্দর একটা কামি সিম্বল স্টাইলের মধ্যে খুবই সুন্দর একটা গাউন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। তো যারা জানিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু অনেকগুলো ডিজাইন নিয়ে চলে আসি। দেখেন এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা আর একটা খুবই সুন্দর কালেকশন দেখাচ্ছি। দেখেন মাথা নষ্ট সব কালেকশনগুলো নিয়ে চলে আসে আরএসবির অনলাইন শপ থেকে। তো অনেকদিন পর কিন্তু ভিডিও আপলোড দিতেছি, তো সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। দেখেন আরেকটা খুবই ইউনিক এবং সুন্দর একটা কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে আসতে পারবো। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো এগুলোর প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। তো হোয়াইটের মধ্যে আরেকটা খুবই সিকোয়েন্স করা একটা ডিজাইন, এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো যারা যারা পাইকারি নেবেন সুতরাং আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি এক এক করে সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি।
এই এটা হচ্ছে কাপ্তান আরেকটা খুবই সুন্দর কালেকশন, দেখছেন? এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। সবগুলোই সাতটা আটটা করে কালার আছে। আজকে স্যাম্পলগুলো আমি দেখাই দিচ্ছি, তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আরেকটা নতুন কালেকশন, দেখেন দেখেন কত সুন্দর ইয়েলো কালার মধ্যে কত সুন্দর কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। যারা বাংলাদেশে সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই অর্ডারটি কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পর পরিশোধ করবেন। এছাড়াও কিন্তু আমাদের ডিভাইসে প্রায় দুশো প্লাস ডিজাইন ছবি তোলা আছে। আপনি ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, ওখানে ক্লিক করলে আমাদেরকে নক করলে আমরা কিন্তু ছবিগুলো দিয়ে দিলে ওইখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। দেখেন এটা কত সুন্দর একটা কালেকশন, এর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। তো যেহেতু ডিজাইন অনেকগুলো, তা সময় যেহেতু কম, তার জন্য কিন্তু আমি এক এক করে সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আরেকটা খুবই সুন্দর কালেকশন, এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। তো এক এক করে কিন্তু আমি সবগুলো ডিজাইন এবং কালার দেখাই দিচ্ছি। এটার প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। মানে আজকে এখানে যতগুলো ডিজাইন নিয়ে চলে আসি সবগুলোর প্রাইস কিন্তু একশো নিরানব্বই টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। তো আমি এক এক করে সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি। দেখেন এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো এটা হচ্ছে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা গাউনের স্টাইলের ওয়ানপিস। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো আমি এক এক করে কিন্তু সবগুলো ডিজাইন দেখাই দিতেছি। তো এই যে কাপ্তানের আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি আমি, দেখেন এটা হচ্ছে কাপ্তানের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো আমি এক এক করে কাপ্তানগুলো দেখাই দিচ্ছি। কাপ্তানও কিন্তু অনেকগুলো ডিজাইন আমি নিয়ে চলে আসি। আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। এগুলো কিন্তু আপনার খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাইকারি দামে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিয়ে আসতে পারবো। অবশ্যই অর্ডারটি কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর এটা হচ্ছে আরেকটু খুবই সুন্দর কালেকশন, দেখেন বুঝছেন ভাইরাল কাপ্তান ডিজাইন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। আমাদের এখানে কিন্তু টু পিসের কালেকশনগুলো আছে। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনগুলো নিয়ে চলে আসছি। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে। আর এটা আরেকটা খুবই সুন্দর ডিজাইন, এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা। তো যারা যারা পাইকারি নেবেন আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করবেন। ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমাদের এখানে যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদেরকে নক করবেন। এগুলোর প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। তো নতুন আর কয়েকটা ডিজাইন আমি দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে নতুনের মধ্যে একটা খুবই সুন্দর ডিজাইন। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা আপনারা পারচেস করতে পারবেন। এগুলো হচ্ছে গাউন স্টাইলের মধ্যে। তো সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু রং কস স্কিন করা থাকবে এবং ম্যানুয়াল এমব্রয়ডারি করা থাকবে। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা।